এই রোজায় তৃপ্তি দিতে মজাদার একটা খাবার নিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি। আজকে খুবই মজাদার একটা ফালুদা তৈরি করব, সেটাও খুবই অল্প উপকরণ দিয়ে। আর ইফতারে কি কি আয়োজন করেছি সবগুলোই প্রথমেই শেয়ার করে দিব। এগুলো সব আজকের আয়োজন আমি করব। আর প্রথমেই দেখাবো আজকে রেসিপিতে কি মাছ রান্না করেছি। তো প্রথমেই ফালুদার রেসিপিতে চলে যাব। ফালুদাটা রান্না করার জন্য প্রথমে আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, যেখানে আমি একটা জেলি তৈরি করে নিব। আর জেলিটাই কিন্তু ফালুদাতে লোভনীয় মনে হয়। সেটা তৈরি করার জন্য আমি 3 চামচ এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পানি আধা কাপ। তো এখানে আমি এগুলো সব জাল করে নিব। জাল করে তারপরে এর মধ্যে আমি একটু রুহআফজা দিয়ে দিব যাতে কালারফুল হয়। আমি এখানে ফুড কালার অন্যটা ইউজ করিনি, শুধু রুয়াবজাটাই ইউজ করেছি। আর এটাও খেতে কিন্তু ভালোই লাগে, খুবই সুন্দর একটা স্মেল আছে এটার মধ্যে। কালারফুল করার জন্য আমি রুয়াবজাটাই ইউজ করেছি, আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা স্মেল আসবে। তো আমি আর একটু কালারের জন্য আর একটু রুহআফজা দিয়ে দিলাম। তো যখন এটা রান্না করব তো আস্তে আস্তে এটা ঘনত্ব বেড়ে যাবে আর এটার রঙটাও চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা চাইলে অনেকটাই গাঢ় করে নিতে পারেন, আমি একটু লাইটই নিয়েছি। আমার হয়ে গিয়েছে, এটা খুবই দ্রুত হয়ে গিয়েছে। এটা এখন আমি একটা প্লেটে রেখে সুন্দর করে এটা সমান করে দিব, যাতে এই জেলিটা আমার কাটতে সুবিধা হয়। কারণ আমরা এটা বানানোর পরে এটা ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আমাদের কেটেই ফালুদাতে মিক্স করতে হবে। তো এই জন্য আমি প্লেটে রেখে দিয়েছি। এটা ঠান্ডা করার জন্য আমি ফ্রিজে রেখে দেবো যাতে দ্রুত শক্ত হয়ে যায়। তারপরে এটা আমি কেটে কুচি কুচি করে নিব, যে যেরকম স্লাইস করতে চান করে নিতে পারেন। আমি ছোট ছোট করে নিব। তবে এটা এখন আমি ফ্রিজে রেখে দিব একটু ঠান্ডা হয়ে শক্ত হওয়ার জন্য। তারপরেই আমি আরেকটা প্রসেসে চলে যাব। তো চুলায় বসিয়ে দিব গরম পানি, এর মধ্যে দিয়ে দিব সাবুদানাগুলো। তো সাবুদানাটা আমি এখানে সিদ্ধ করব, কিন্তু পুরো সিদ্ধ করব না। আর এই সাবুদানাটা কিন্তু একটু লো হিটে সিদ্ধ করে নিতে হবে, নয়তো এটা দেখা যায় কি এটা দলা বেঁধে যায়। তো এটা আমি আস্তে আস্তে সিদ্ধ করে নিব। আর আমি এটাকে সিদ্ধ করে পানিটা ফেলে সাবুদানাটাকে কিন্তু ধুয়ে নিব, কারণ এটার ঘনত্বটা কিন্তু ভালো লাগে না, জমে যায় ফালুদাটা, তখন আর ভালো লাগবে না। এই জন্য আমি এটা একটু সিদ্ধ হলেই এটাতে ঠান্ডা পানি মিক্স করে তারপর এটা একটু ছেঁকে নেব। আসলে কোনো খাবার রান্না করতে গেলে কিন্তু আমাদের অনেক কিছুই মেনটেন করতে হয়, নয়তো একটু যদি ব্যতিক্রম হয় তাহলে তার স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যায়। তো আমি এটা ঠান্ডা পানি দিয়ে এটা ছেঁকে রেখে দেবো যাতে যেটার ঘনত্বটা সেটা পানির সাথে চলে যায় আর এটা খুবই সুন্দর সফটলি থাকে সাবুদানাগুলো। তো আমার এই পর্যায়ে হয়ে গিয়েছে, এটা আমি ছেঁকে নিব। আসলে ফালুদাটা কিন্তু এই রমজানে কিন্তু ইফতারে কিন্তু তৃপ্তি দিতে অনেক সহায়ক। এরকম মজাদার একটা খাবার যদি আমরা ইফতারে রাখি, আসলে বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যায়। আর আমি তো এরকম একটা খাবার প্রায় মেনুতে রাখার চেষ্টা করি। তো এই পর্যায়ে দুধ জাল করে নিব।
তো দুধটা আপনারা অনেকক্ষণ ধরে যদি জাল করে নেন তাহলে ভালো একটা স্মেল আসবে দুধের। তো আমি অনেকক্ষণ দুধটাকে জাল করে নিব। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিব। আমি ব্রাউন সুগার নিয়েছি। তো এই পর্যায়ে চিনিগুলো দিয়ে জাল করে নিব। এই পর্যায়ে আমি সেদ্ধ সাবুদানাগুলো ঢেলে দিব। তো এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো এটা মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। যতক্ষণ রান্না করব তত এটাই ঘনত্ব হয়ে আসবে। আর এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিলাম। তো এটা কিছুক্ষণ রান্না করার পরে আমরা যে ফালুদাটা কেটে রেখেছিলাম সেই ফালুদাটা দিব। তবে এটা কিছু না করে নেব। এটা ভালো করে জাল করে নেওয়ার পরে যখন এটার ঘনত্বটা একটু বেড়ে যাবে, এই যে বেড়ে গিয়েছে, তখন আমরা এর মধ্যে যে কুচি করে রেখেছিলাম জেলিগুলো, সেই জেলিগুলো দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে আর 5 মিনিট রান্না করব, যাতে এটা খুবই সুন্দর একটা কালারটা যাতে পুরো ফালুদাটার মধ্যে এসে পড়ে। পুরোটা থেকে হালকা হালকা কালার আসবে, পুরোটা আসবে না, কিন্তু ফালুদাটা দেখতে খুবই লোভনীয় আর সুন্দর লাগবে। তো খুবই ঝটপট কিন্তু আমরা মজাদার একটা ডেজার্ট তৈরি করে নিলাম ফালুদার। আপনারা চাইলে এরকম বাচ্চাদের পছন্দের খাবারের তালিকায় এরকম একটা খাবার রাখতে পারেন। আমি সব সময় আমার বাচ্চার পছন্দের চিন্তা করে এরকম একটা খাবার সব সময় মেনুতে রাখি। তারা খুবই পছন্দ করে এই খাবারটা, ফালুদাটা। আর খুবই অল্প উপকরণ দিয়ে খুবই মজাদার ফালুদা ঘরেই তৈরি করে নিলাম। আর রমজান মাসে কিন্তু এই উপকরণগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে, আর চাইলেই সহজেই বাচ্চাদের এরকম মজাদার একটা খাবার তৈরি করে দিতে পারি। তা আমার এই পর্যায়ে আমার ফালুদা হয়ে গিয়েছে, আর কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এরকম একটা খাবার আমি মনে করি সবাই পছন্দ করবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লাগে, আর আমার বাসার সবাই এই জিনিসটা অনেক পছন্দ করে। আর রোজার মাস আরও কিছু খাবার তৈরি করতে হয়, সেই খাবারে চলে গেলাম। আর যদি দেখা যায় বেগুনি আর আলু চপ ইফতারে না থাকে, তাহলে তো দেখা যায় ইফতার নাকি তাদের কমপ্লিট হয় না, আমাদের পরিবারের কথা আর কি। তো তাদের জন্য ভাজা পুরিটা রাখতেই হয়। আসলে ভাজা পুরিটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতি, কিন্তু রমজান মাস আসলে কিন্তু দেখা যায় এই ইফতারটা না হলে সবার চলেই না। তো সহজেই আমি এরকম বেগুনিগুলো ভেজে নিলাম। আসলে ইফতার মানেই হচ্ছে ভাজাপুরি দিয়েই মনে হয় যেন বেশিরভাগ ঘরে ঘরেই আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা কিন্তু ইফতারটা করে থাকি। এই খাবারটা আমাদের কাছে অনেকটাই লোভনীয় মনে হয়, কিন্তু আসলে এটার ক্ষতিও কিন্তু অনেক। তেলের ভাজা জিনিস কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি, কিন্তু রোজার মাস আসলেই দেখা যায় কাউকেই বোঝানো যায় না, তারা তো খাওয়ার জন্য অপেক্ষায় থাকে এরকম একটা খাবার। তো সবার পছন্দের চিন্তা করে সব রকমের খাবারই চেষ্টা করি তৈরি করার। তো সহজে আলু চপগুলো ভেজে নিলাম। এই পর্যায়ে আমি বুটগুলো রান্না করে নিব।
আসলে ইফতার বলতে গেলে আমাদের কিন্তু মূলত বাঙালিরা আমরা এগুলো দিয়ে ইফতার করে থাকি। আর এই খাবারটা কিন্তু আমার মনে হয় রোজার মাস আসলে এটার স্বাদটা অনেক বেড়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। তাই ঝটপট সব আয়োজনগুলো করে নিলাম। আর অনেকেই জানি আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারাই ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখেন। আর যারাই আমার চ্যানেলে নতুন আসবেন, আশা করি সবার কাছেই একটা হলো লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন আমার চ্যানেলে, কারণ আমরা নতুনরা কিন্তু সব সময় আশায় থাকি আমাদের চ্যানেলটা বড় করার, আর সেই বড়টা কিন্তু আপনাদের মাধ্যমে হবে। তাই সবাই আমার চ্যানেলকে একটু হলেও ভালোবাসা দিয়ে যাবেন। আর ইফতার আয়োজন তো করে নিলাম, তো এই পর্যায়ে রাতের খাবারের রান্নার আয়োজন করতে চলে আসলাম। তো আজকে আমি মাছ রান্না করব। তো সামুদ্রিক মাছ নিয়েছি, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এটা ভেজে খেতেও ভালো লাগে, রান্না করে খেতেও খুবই ভালো লাগে। তো আমি মাছটা নিয়ে নিয়েছি, কারণ কিছু কিছু খাবার কিন্তু যতই কাটা থাকুক কিন্তু খেতে কিন্তু সুস্বাদু লাগে, এই জন্য আমরা কষ্ট হলেও কিন্তু সেই খাবারটা কিন্তু খেয়ে থাকি। আর আমরা বাঙালিরা কিন্তু মাছে ভাতে বাঙালি, মাছ না হলে তো চলেই না, প্রতিটা খাবারের মাঝেই কিন্তু আমরা মাছকে খুঁজি। তো আমার মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো আজকে টমেটো দিয়ে মাছটা রান্না করব। আর টমেটোর সিজনে কিন্তু টমেটোটা কিন্তু খেতে দারুণ লাগে, আর আমার কাছে কিন্তু টক টমেটোটা খুবই ভালো লাগে, টক টক লাগে। তো এই টমেটো দিয়ে যেটাই রান্না করি না কেন খেতে কিন্তু দারুণ লাগে। তো টমেটোটা কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে টমেটোগুলো নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে দিব। টমেটোটা আমার গলে গিয়েছে, কারণ একটু গলানো হলেই দেখা যায় সেটা কিন্তু ভালো লাগে, মাছের সাথে মিক্স হয়ে যায়। তো এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। আসলে আয়োজন কম, মানুষ কম, তাই আয়োজন কম, ঝটপট যাই করি ঝটপট করে ফেলি, আর বেশি ঝামেলায়ও যেতে চাই না। রমজান মাস সিয়াম সাধনার মাস, প্রতিটা কাজের মধ্যেই দেখা যায় সময় বের করে আল্লাহর ইবাদত করতে হয় আমাদের। তো সব সময় চেষ্টা করি শর্টকাটে সব কিছু করার। আসলে আমাদের রমজান মাসটা আমি মনে করি প্রতিটা মানুষের জীবনে অনেক মূল্যবান, কারণ এই রমজানটা কে জীবনে প্রথমবার পেয়েছে, কেউ শেষবার পেয়েছে, কিন্তু এই রমজান মাসের মূল্যটা শুধু আমরা মুসলিমরাই অনেকটাই এটার প্রাধান্য দিয়ে থাকি। আর এটার ইবাদতটা কিন্তু আমাদের প্রতিটা মানুষের করা উচিত। রমজান মাসের রোজা প্রতিটা নরনারীর উপরে ফরজ করা হয়েছে, কিন্তু আমাদের সমাজে অনেকেই রোজা রাখতে চায় না, কষ্ট হয় বলে। আসলে কষ্ট কিছুই না, আল্লাহর নামে যদি রাখেন তাহলে দেখবেন অবশ্যই মনে প্রশান্তি চলে আসে, আর সেই রোজাটা রাখতে কিন্তু কষ্ট মনে হয় না। তো এই পর্যায়ে মাছ রান্নাও শেষ।
তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার চলে আসবো আপনাদের সাথে দেখা করতে।